হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আবার ছাদে চলে এলাম গাছে একটু খাবারটা দেওয়ার জন্য। তো এখানে দেখো একটা ছোট ডাল মাথা কেটে বসিয়েছিলাম কাঠচাপা গাছের, গাছটা ভর্তি ফুল চলে এসছে। আর এই দেখো এখনও সুন্দরভাবে গাঁদা ফুল ফুটছে আমার ইনকা গাঁদা, কি সুন্দর হয়েছে এই ফুলগুলো। বৃষ্টি পেয়ে আরও গাছগুলো সুন্দর হয়ে গেছে। বৃষ্টি পেয়ে গাছগুলো দেখো কতটা সতেজ হয়ে গেছে, প্রচুর করলা চলে এসছে। দেখো কত জালি চলে এসছে, একদম ছোট ছোট। দেখো কত করলা ধরেছে, দেখো গাছ ভর্তি ভর্তি করলা চলে এসছে। এই যে কত জালি দেখো, কতগুলো ছোট ছোট করলা ধরেছে। গাছটা কি বড় হয়ে গেল বৃষ্টি পেয়ে, একদম খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। একটুখানি ছিল গাছটা, বৃষ্টির জল পেয়ে যে কত কুড়ি কত ফুল চলে এসছে। এই যে ছোট ছোট অনেক করলা ধরেছে। তো এগুলো একটু পরাগ মিলন করে দিতে হবে, যেগুলো ওই যে পুরুষ ফুল, এই যে এগুলো পুরুষ ফুল, এই পুরুষ ফুলগুলো ছিঁড়ে নিয়ে, আর এখানে এই যে ছোট্ট একটা করলা ধরেছে, এর সঙ্গে পরাগ মিলন করে দিতে হবে এই ফুলের সঙ্গে, তাহলে করলাগুলো মানে টিকবে আর কি, ভালো হবে। তো এইভাবে করে আমি প্রতিদিন করলাগুলোকে পরাগ মিলন করে দিয়ে দিয়ে দেখো করলাগুলো কত সুন্দর সাইজ হয়েছে, কত বড় বড় হয়েছে। প্রতিদিন ছাদে যখন আসি এই পুরুষ ফুলগুলো তুলে তুলে স্ত্রী ফুলের মাথায় ঠেকে দিই, যেগুলো ছোট্ট ছোট্ট গুটি এসছে ঠেকে দিই, আর দেখো করলাগুলো টিকে যায়, মানে নষ্ট হয় না। এই যে এখানে একটা ছোট্ট আছে, এটাও কালকে করে দিয়েছিলাম। এই যে এখানে এটা পুরুষ ফুল, আর এটা এই করলা ধরেছে, এটা স্ত্রী ফুল। এই দুটোতে একসঙ্গে পরাগ মিলন করে দিই, তাতে অনেক করলা ধরেছে, তুমি দেখতেই পাচ্ছ। এই যে বড় বড় হয়েছে করলাগুলো। প্রতিদিন এটা করতে হয়, না করলে এই দেখো কতটুকু করলা ধরেছে, ছোট্ট ছোট্ট। এই দেখো, এগুলোকে পরাগ মিলন করে দিলে করলাগুলো নষ্ট হয় না, থেকে যায়। আর গাছটা কত সুন্দর হয়েছে দেখো। তো এই গাছগুলোতে আজকে একটু খাবার দেবো। বৃষ্টি হওয়ার পরে গাছগুলো ঝাঁকায় পাকায় উঠেছে, একদম সুন্দর সুন্দর পাতা ছেড়েছে। এখানে একটা ভেন্ডি গাছে ভেন্ডি বড় হয়ে গেছে, দেখো ভেন্ডিটা উঠিয়ে নেব। এই ভেন্ডি একদিন দুদিন থাকলে পরেই বড় হয়ে যায়।
একটু হতে হতেই বড় হয়ে যায়, তারপরে বুড়ো হয়ে যায়, যার জন্য এটা হওয়ার পরে দু একদিনের মধ্যে তুলে নিতে হয়। এই যে আজকে একটাই তুলে নিলাম, এগুলো একটু ছোট আছে। এই যে এখানে একটা, এটা তুলে নেবো। এই যে এটা ছোট্ট গাছে হয়েছে, এটা দু একদিন থাকলে বুড়ো হয়ে যাবে। দেখো দুটো ভেন্ডি তুলে নিলাম। প্রতিদিন একটু করে শাক এরকম সবজি ভালো লাগে ওঠায় নিতে, এটা হয়ে যায় কমপ্লিট। এগুলো বুড়ো হয়ে যাবে রেখে দিলে। এই যে এই শাকটা খেতে খুব ভালো লাগে, এই শাকটা আজকে একটু উঠিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমার পুঁই গাছগুলো লাগিয়েছিলাম, ছোট্ট ছোট্ট গাছ লাগিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। গাছগুলো কত সুন্দর হয়েছে। এখন এই গাছগুলো একটু খাবার দেবো আর নিচের পাতাগুলো কেটে দেবো। এই যে যে কোনো গাছে, সবজি গাছের বা গাছের এই নিচের পাতাগুলো যত কেটে দেওয়া যাবে গাছগুলো তত সুন্দরভাবে বেড়ে যায়। তো এই যে এগুলো শাক হিসাবে ব্যবহার করা যাবে। এই পাতাগুলো, নিচের পাতাগুলো কেটে দেবো। যত পাতা আছে নিচের দিকে, দেখো এই পাতাগুলো সব কেটে দিলাম। দিলে এই গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। প্রত্যেকটা পাতা কেটে দিচ্ছি এইভাবে। এখন গাছগুলো একটু ব্যালেন্স দিতে হবে, এগুলো লম্বা হয়ে যাবে, ব্যালেন্স পাবে না। তো এই যে কতগুলো দেখো শাক হয়ে গেল, পাতা কেটে নিলাম। একটু ব্যালেন্স দিয়ে একটু খাবার দিতে হবে এখন। এখন একটু ঘন ঘন খাবার দিতে হবে। তো বৃষ্টির পরে গাছগুলো খুব বেড়ে গেছে বৃষ্টির জল পেয়ে। যে একটু মাটিগুলো ঝরঝরা হয়ে আছে, এখন আমি একটু খাবার দিয়ে দেবো। দিয়ে এই গাছটা একটু ব্যালেন্সের জন্য দুটো লাঠি দুদিকে দিয়ে দিব আপাতত। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। তো এর পাতা যত ছেঁড়া যাবে তত গাছ থেকে সুন্দর সুন্দর। আর এই মাথাটা আর একটু বড় হলে এই মাথাটা কেটে দেবো। মাথাটা কেটে দিলে গাছটা অনেকটা ছড়িয়ে যাবে। আজকে শুধু পাতাগুলো কেটে নিলাম। এই এখনই ব্যালেন্স পাচ্ছে না, নড়বড় করছে। আর এখানে একটা করলা গাছ হয়েছে, তার সঙ্গে কয়েকটা নয়নতারা গাছ হয়েছে। নয়নতারা গাছগুলো উঠিয়ে দেবো আর করলা গাছটা একটু লাঠি দিয়ে ব্যালেন্স করে দেবো। এখানে একটা কুমড়ো ফুল ফুটে গেছে, এই দেখো। প্রতিদিন একটা দুটো করে কুমড়ো ফুল ফুটছে। এই দেখো এখানে কালকে ফুটেছিল, আজকে এটা ফুটে গেছে, এটা উঠিয়ে নেব। আর এই যেখানে এটা একটা কুমড়ো, এটা মিষ্টি কুমড়ো গাছ, আর এটা চাল কুমড়ো গাছ। এই গাছটাতে একটু খাওয়া দিতে হবে। এই গোড়ার মধ্যে একটু ডালগুলো কেটে দিয়েছি, এখন একটু খাবার দিতে হবে। গোড়ার ডাল একটাও রাখিনি, এই যে একটা ডাল আছে এটা কেটে দেবো, দিয়ে গাছটা একটু খাবার দিয়ে দেবো। তো এখানে আমি বালতিতে খোল ভিজিয়ে রাখি, মানে সবসময় ভেজানো থাকে খোলটা। এই খোলটা জল আজকে দিয়ে দেবো, একটু পাতলা করে জল নেব অল্প করে নিয়ে এই গাছটায় দিয়ে দেবো আজকে। একদম পাতলা করে নিতে হবে।
এখন ঘন ঘন একটু এই খোল পচা জল দিলে, বর্ষার দিন তো সবজি গাছেই দেবো, অন্য কোনো গাছে দেবো না, ফাঙ্গাস লেগে যাবে। শুধু সবজি গাছে একটু খোল পচা জল দিয়ে দেবো। তো এই কুমড়ো গাছটা একটু দিয়ে দেবো, মাটিটা শুকনো আছে। এই লঙ্কা গাছগুলো দিয়ে দেবো। আর আমি বিশেষ করে এই পুঁই গাছটায় দিয়ে দেবো। তো এই জলটা আমি করলাম পুঁই গাছে দেওয়ার জন্য। এই পুঁই গাছে একটু জল, এই খোল জলটা দিয়ে দেবো। এই কুমড়ো গাছটা গোড়ায় দিয়ে দেবো। এখানে হলুদ লাগানো আছে, আর এখানে হচ্ছে আদা লাগানো আছে। গাছটার মধ্যে কত শাক হয়েছে, শাকগুলো উঠে নিতে হবে। এই শাকগুলো খাওয়ার জন্য উঠে নিতে হবে। প্রচুর শাক হয়ে গেছে, গিমের শাক। আর এই শাকটাই একটা টক শাক আছে, এই শাকটাও হয়ে গেছে। তো এই শাকগুলো খেতে ভালো লাগে খুব। আমি দু একদিন পর পরই শাকগুলো উঠাই, তোমাদের সঙ্গে এর আগে অনেক শেয়ার করেছি। এই দেখো কতগুলো শাক হয়ে গেল। তো এই শাক, সব রকম শাক একটু করে উঠিয়ে নিলে একদিনে রান্না হয়ে যায়। তো এই খোল জলটা আমি এখন সব গাছে একটু করে দিয়ে দেবো। এই ঢ্যাঁড়স গাছগুলোর গোড়ায় একটু দিয়ে দেবো। আর এই গাছ থেকে কিছুটা শাক তুলে নেবো, এটা না তুলে নিলে এটা বুড়ো হয়ে যাবে আস্তে আস্তে। এই দেখো এই সাইডে হচ্ছে হোক, আমি এই কটা শাক তুলে নিলাম। তো শাকগুলো এখানে জড়ো করছি। আমি শাক ওঠানোর কিছু নিয়ে আসিনি, কোনো বাসন নিয়ে আসিনি, এখানে জড়ো করছি। আর এই পালং পাতাগুলো কিছুটা তুলে নেবো, নষ্ট হয়ে যাচ্ছে। পালং পাতাগুলো যেগুলো বড় বড় পাতা আছে তুলে নেব। প্রতিদিন বাগানে আসলে একটু করে শাক সবজি উঠিয়ে নিলে কিছুটা বাড়ি খাওয়া হয়ে যায়। আর এই যে একটা লাঠি দিয়ে এটাকে ব্যালেন্স করে দেবো, এটা মাটির মধ্যে ঢুকিয়ে দিয়ে এটাকে বেঁধে দেবো আস্তে আস্তে। দুপাশে দুটো এরকম করে লাঠি দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে গাছটা এই লাঠির সঙ্গে বেয়ে বেয়ে উঠবে। আরও দুটো দুদিকে ডাল বেঁধে দিয়ে একে ব্যালেন্সটা করে দিতে হবে, যাতে এটা এই ডালের সঙ্গে থেকে যায়। তো আমি এই একটা দিলাম, আরও একটা দিয়ে এটাকে বেঁধে দিতে হবে। তো বন্ধুরা এইভাবে আমি লাঠি দিয়ে একটা ব্যালেন্স করে দিলাম পুঁই গাছের। মাচা ঠিক না, জানলাটা হয়নি, এইভাবে করে দিলাম। এখানে উঠুক, তারপরে আস্তে আস্তে এটাকে ভালো করে বেঁধে দিয়ে দিতে হবে। এই যে দিতে হবে। এটা বড় হোক গাছটা, গাছটা বড় হলে একটু মাথাটা কেটে দিতে হবে, দিয়ে ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে। তো আর দেখো কত দুটো কুমড়ো ফুল ফুটেছে এখানে, ওঠানো যাচ্ছে না। এই কুমড়ো ফুলগুলো পারলে আজকে বড়া করা যেত। আমি দুটো উঠে নিয়েছি, আর এই দুটো উঠে নিতে হবে। যাই হোক, বাড়ির লোককে দিয়ে উঠে নিতে হবে।
এই পাতাগুলো, কুমড়োর পাতাগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিলাম। তো আজকে এই কিছুটা, এই যে একটা ফুল, দু তিনটে ভেন্ডি, এই যে দু তিনটে ভেন্ডি তুলেছি, তিনটে ভেন্ডি তুলেছি, আর একটু শাক তুলে নিলাম, আর একটু পুদিনা পাতা তুলে নিয়ে আজকে এখানেই শেষ করব। এই যে পুদিনা পাতা একটু তুলে নেব, পুদিনা পাতাগুলো লাগবে রান্নায়। কয়েকটা পুদিনা পাতা তুলে নিলাম। তো এখন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো বন্ধুরা। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই, এখন এই পর্যন্তই, টাটা।